আমাদের চতুর্থ কমিটমেন্ট, আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। বিনিয়োগকারীদের জন্য এমন পরিবেশ দিব, কোনো জালিম গিয়ে তাদেরকে থ্রেট দেওয়ার সুযোগ পাবে না।
বন্ধুরা, জামাতে ইসলামী ক্ষমতায় গেলে এমন ৫টি সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে যা শুনলে আপনার মনে হতে পারে এটা কি আদৌ সম্ভব নাকি পুরোটাই রাজনৈতিক স্ট্যান্ড। বিশেষ করে নারীদের কর্মঘণ্টা এবং চীনের সঙ্গে বাংলাদেশের রাস্তা নির্মাণের খরচের তুলনা এবং পাকিস্তানের সাথে সামরিক চুক্তি এবং বাংলাদেশের সামরিক শক্তি বহুগুণে বৃদ্ধি করার যে পরিকল্পনা হাতে নিয়েছে বাংলাদেশের জামাত ইসলামী, তা রীতিমতো ভাইরাল হয়েছে সারা দেশব্যাপী। তাই চলুন একদম ডিপ অ্যানালাইসিস করে দেখা যাক ২০২৬ সালের নির্বাচনে জামাত ইসলামী ক্ষমতায় আসলে এই ৫টি গেম চেঞ্জিং প্রতিশ্রুতি আসলে আপনার আমার জীবন কতটা বদলাতে পারে। দেখুন বন্ধুরা, রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে ইশতেহারে বড় বড় কথা বলে, এটা তো আমরা সবাই জানি। কিন্তু এবার জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান যে কথাগুলো বলেছেন তা সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ঝড় তুলেছে। বিএনপি যখন বলছে তারা ক্ষমতায় গেলে বেকার ভাতা দেবে, ফ্যামিলি কার্ড দেবে, তখন জামাত বলছে না, আমরা ভিক্ষুক বানাতে চাই না, আমরা মানুষকে কাজ দিতে চাই। এ দুই দলের দুই রকম ফিলোসফি। এটাই কি ২০২৬ সালের নির্বাচনের মোড় ঘুরিয়ে দেবে? এবং জামাত ইসলামী ক্ষমতায় আসলে কেন ভারত ভয় পাবে এবং ভারত কেন আমাদের পাশে থাকবে না, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে science bd র আজকের ভিডিওটিতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আগামীর বাংলাদেশ আপনার আমার স্বপ্ন। তাই সেই বাংলাদেশকে গড়তে হলে কোন প্রতীকে আমরা ভোট দেব সে সম্পর্কে আমাদের সকলেরই ধারণা থাকা উচিত। এবং বাংলাদেশের জন্য ধানের শীষ নাকি daripalla, কোনটা সঠিক সিলেকশন হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, জামায়াতে ইসলামী সরাসরি ঘোষণা দিয়েছে, যদি জনগণ তাদের daripalla মার্কায় ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠান তাহলে তারা এই ৫টি অবিশ্বাস্য সুবিধা নিশ্চিত করবে। চলুন এই ৫টি সুবিধা একের পর এক দেখে নেওয়া যাক। নাম্বার ১, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আপনি বলতে পারেন সব দলই তো একই কথা বলে, কিন্তু জামাত এবার বিষয়টি বুঝিয়েছে অঙ্ক কষে কষে, একদম ক্যালকুলেটর চেপে। আমাদের দেশের সবথেকে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি, যা আমাদের রক্তে এমনভাবে ঢুকে গেছে যে আমরা ধরেই নিয়েছি যত বড় প্রজেক্ট তত বেশি দুর্নীতি। তবে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান একটি ভয়াবহ পরিসংখ্যান সামনে এনেছেন। বাংলাদেশে প্রতি ১ কিলোমিটার রাস্তা তৈরি করতে খরচ হয় প্রায় ৮২ কোটি টাকা। এটা আপনার আমার বিশ্বাস হয়, অথচ চীনের দিকে তাকান। চীন আমাদের চেয়ে অনেক উন্নত দেশ, তাদের প্রযুক্তি উন্নত, লেবার কস্ট অনেক বেশি, ম্যাটেরিয়ালের দামও বাংলাদেশের চেয়ে অনেক বেশি। তবুও সেখানে ১ কিলোমিটার রাস্তা বানাতে খরচ হয় মাত্র ১০ থেকে ১২ কোটি টাকা। এবং পৃথিবীর সবথেকে উন্নত দেশ মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, যেখানে ১ কিলোমিটার রাস্তা তৈরি করতে খরচ হয় মাত্র ৩০ থেকে ৩৫ কোটি টাকা। সেখানে বাংলাদেশের ১ কিলোমিটার রাস্তা তৈরি করতে খরচ হয় ৮২ থেকে ৯০ কোটি টাকা।
অর্থাৎ চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়েও প্রায় 7 থেকে 8 গুণ বেশি অর্থ খরচ হয় বাংলাদেশের রাস্তা করতে। অথচ বাংলাদেশের রাস্তার কোয়ালিটি দেখে মনে হয় এগুলো যেন ফ্রিতে তৈরি করা হয়েছে। এবং বছর না ঘুরতেই রাস্তার মাঝখানে তৈরি হয় বড় বড় গর্ত, ডোবানালা। এখানে জামাতের বক্তব্য অনুযায়ী এই টাকাটা যায় দুর্নীতির পেটে। এটা আপনার টাকা, আমার টাকা, জনগণের ট্যাক্সের টাকা। জামাতে ইসলামী চ্যালেঞ্জ করে বলেছে তারা ক্ষমতায় গেলে এই পুকুর চুরি বন্ধ করবে। তারা রাষ্ট্র পরিচালনা করলে 1 কিলোমিটার রাস্তা বানাতে আর 82 থেকে 90 কোটি টাকা লাগবে না। চীনের স্ট্যান্ডার্ড অনুযায়ী 10 থেকে 12 কোটি টাকাতে কাজ করা সম্ভব হবে। বাকি টাকা দিয়ে হবে দেশের অন্য উন্নয়ন। অর্থাৎ ভোট দিলে প্রথম যে সুবিধাটি পাওয়া যাবে তা হলো ট্যাক্সের টাকার সঠিক ব্যবহার এবং একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ। দ্বিতীয় সুবিধা, ন্যায় বিচার বা জাস্টিস। বাংলাদেশে একটি কথা খুবই প্রচলিত, আইন সবার জন্য সমান, তবে কারো কারো জন্য একটু বেশি সমান। ক্ষমতা থাকলে 7 খুন মাফ হয়ে যায়। এ সংস্কৃতি আমরা বহুদিন ধরে দেখে আসছি। কিন্তু জামাতে ইসলামী প্রতিশ্রুতি দিয়েছে তারা ক্ষমতায় গেলে এই ভিআইপি কালচার ভেঙে গুঁড়িয়ে দেবে। তাদের বক্তব্য একদম লাউড অ্যান্ড ক্লিয়ার। একজন সাধারণ রিকশাচালক বা দিনমজুর যে আইনে বিচার করা হবে, ঠিক একই অপরাধ করলে দেশের কোনো মন্ত্রী, এমপি, এমনকি প্রধানমন্ত্রীও তাকেও এই একই আইনের মুখোমুখি করা হবে এবং তার বিচার করা হবে। ভাবুন একবার, এমন একটি বাংলাদেশ যেখানে অপরাধী যেই হোক না কেন, তার পরিচয় যাই হোক না কেন, কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে সমান শাস্তির মুখোমুখি হতে হবে। তৃতীয় পয়েন্ট, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। এটি বাংলাদেশের ব্যবসায়ী মহলের জন্য সবথেকে স্বস্তির খবর হতে পারে। আপনি ফুটপাতে ছোট্ট একটি পানের দোকান চালান কিংবা গুলশানে বিশাল বড় কর্পোরেট অফিস, বাংলাদেশে ব্যবসা করতে গেলে কাউকে না কাউকে চাঁদা দিতেই হবে। ভাইদের ম্যানেজ করতে না পারলে ব্যবসা লাটে ওঠে, আপনার দোকান থেকে আপনাকে বের করে দেওয়া হবে। জামাতে ইসলামী বলছে তারা ক্ষমতায় গেলে এই চাঁদাবাজির কালচার জিরো টলারেন্স নামিয়ে আনবে। আপনি স্বাধীনভাবে ব্যবসা করতে পারবেন, আপনার লাভের টাকা আপনার পকেটে থাকবে, কোনো মাস্তান বা পাতি নেতার পকেটে যাবে না। একজন ক্ষুদ্র ব্যবসায়ী যখন জানবেন যে মাস শেষে তাকে আয়ের একটি বড় অংশ চাঁদা হিসাবে দিতে হবে না, তখন তার ব্যবসার প্রতি উৎসাহ আরও বেড়ে যাবে। পণ্যের দামও তখন অনেক কমে যাবে এবং চাঁদাবাজি কমে যাওয়ার কারণে সব কিছুর দামও কিছুটা কমে যাবে। অর্থাৎ জামাত ক্ষমতায় আসলে বাংলাদেশে আর চাঁদাবাজি থাকবে না। চতুর্থ পয়েন্ট, কর্মসংস্থান বৃদ্ধি। সম্প্রতি বিএনপি তার বিভিন্ন ভাষণে বলছে তারা ফ্যামিলি কার্ড দেবে, যার মাধ্যমে প্রতি মাসে গ্রামের মহিলারা প্রতি মাসে 2500 থেকে 3000 টাকা তুলতে পারবে। এবং বিএনপি প্রতিশ্রুতি দিয়েছে যে তারা প্রায় 4 কোটি মানুষকে এই কার্ডটি প্রদান করবে, যেটা বাস্তবে কখনোই সম্ভব নয়। কারণ 4 কোটি মানুষকে যদি ফ্যামিলি কার্ড দেওয়া হয় তাহলে প্রতি বছর গড়ে প্রায় 1 লাখ কোটি টাকা শুধু এই কার্ডের পিছনে চলে যাবে, যেটা বাস্তবে কখনোই করা সম্ভব নয়। এবং এই কার্ডগুলোকে খুবই দ্রুত কপি করা যায়। বিএনপি যদি 4 কোটি কার্ড বের করে তাহলে এটাকে কপি করে প্রায় 10-12 কোটি কার্ড বানিয়ে ফেলবে এদেশের জনগণ। যে দেশে টাকা পর্যন্ত নকল হতে পারে সেখানে তো এই ফ্যামিলি কার্ড নকল হওয়া মামুলি ব্যাপার।
এছাড়াও বিএনপি তাদের একটি ভাষণে ঘোষণা দিয়েছে তারা ক্ষমতায় গেলে সারা দেশে ৫০ কোটি গাছ রোপণ করবে এবং ২০,০০০ কিলোমিটার নদী বা খাল খনন করবে। কিন্তু এটা কখনোই বাস্তবে সম্ভব নয়।
৫ বছরে আমরা ৫০ কোটি গাছ লাগানোর পরিকল্পনা করেছি। আপনারা এখন।
যদি পুরো দেশে ৫০ কোটি নতুন বৃক্ষ রোপণ করা হয় তাহলে পুরো দেশই জঙ্গল হয়ে যাবে, এবং যদি ২০,০০০ কিলোমিটার খাল খনন করা হয় তাহলে পুরো দেশই খালে পরিণত হবে। তখন আর চাষাবাদ করার জন্য কোনো জমি ফাঁকা থাকবে না বা ফসল করার জন্য কোনো জায়গাও ফাঁকা থাকবে না। পুরো দেশ জঙ্গল আর খালে ভরে যাবে, যেটা কখনোই বাস্তবে সম্ভব নয়। আর এসব কারণে বিএনপি আস্তে আস্তে তাদের ভোটার হারাচ্ছে এবং তাদের ভোট সংখ্যা কমে যাচ্ছে। অন্যদিকে পুরো মার্কেটটাই নিয়ে নিচ্ছে জামাত। পঞ্চম পয়েন্ট, নারীদের কর্মঘণ্টা হ্রাস। এটা নিয়ে বর্তমানে সবথেকে বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে। এটি যেমন একদিকে নারীদের জন্য বড় সুখবর, তেমনি অন্যদিকে অনেকের মনে প্রশ্নও তৈরি হয়েছে যে জামাতে ইসলামী ঘোষণা দিয়েছে তারা ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা ৮ ঘন্টা থেকে কমিয়ে ৫ ঘন্টায় নামিয়ে আনবে। আসলে এটা সম্ভব কিনা? আসলে এটা সম্ভব, কারণ পুরুষরা যেখানে ৮ ঘন্টা চাকরি করে সেখানে নারীদেরকেও ৮ ঘন্টা ডিউটি করাটা অনেকটা বৈষম্য বিরোধী। তাই নারীদেরকে ৩ ঘন্টা কমিয়ে দেওয়া হয়েছে। নারীরা ৮ ঘন্টার জায়গায় ৫ ঘন্টা চাকরি করবে, অথচ তাদেরকে পুরো বেতনটাই দেওয়া হবে। এটি জামাত ইসলামের পক্ষ থেকে করা হবে। তবে জামাত ইসলামী তাদের নির্বাচনী ইশতেহারে এগুলো ছাড়াও আরও বেশ কিছু পয়েন্ট উল্লেখ করেছে, যেগুলো নিয়ে আমি পরবর্তীতে আরও একটি ভিডিও তৈরি করব। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।